গাভী চলতেছে, তাফসীরের মধ্যে এসেছে, গাভী সন্তানকে ডাক দিয়া কয়, আরাম পাইবা, মজা পাইবা, আমার উপরে সওয়ার হও। এবার সন্তান ডাক দিয়া বলে, না না না, আম্মার নিষেধ, তোমার উপরে সওয়ার হওয়া যাবে না। বলে, যদি তুমি আমার উপর সওয়ার হইতা, আমারে তুমি এখান থেকে নিতে পারতা না। এবার এই গাভী নিয়ে মায়ের সামনে গেলেন, মা খুশি, সন্তানকে বললেন 3 দিরহাম, 3 স্বর্ণ মুদ্রা, এটার দাম বাজারে বিক্রি করবা, তবে বিক্রির আগে আমার সাথে সিদ্ধান্ত করিও, ছেড়ে দেওয়ার আগে একটা সিদ্ধান্ত পরামর্শ কইরো। বাজারে রওনা দেয়, আগন্তুক হাজির, সন্তানের সামনে দাঁড়ায় বলে, বিক্রি করবা? বলে হ্যাঁ। সুন্দর চমৎকার, দাম কত? বলে 3 স্বর্ণ মুদ্রা। বলে 3 না 6 দিমো। বলে 6 দিলে হবে না, আমি আম্মার সাথে পরামর্শ করা লাগবে। তোমার আম্মা তো 3 স্বর্ণ মুদ্রার কথা বলছে, আমি 6 স্বর্ণ মুদ্রা দিব। বলে না হবে না, আম্মার সাথে পরামর্শ ছাড়া তোমাকে আমি দিতে পারবো না। এবার মায়ের সাথে পরামর্শ, মা ডাক দিয়া বলে হ্যাঁ বিক্রি করবা, তবে বিক্রির আগে আমার সাথে পরামর্শ করিও। আবার ওই আগন্তুক সামনে হাজির, আগন্তুক সামনে দাঁড়ায় বলে বিক্রি করবা? বলে হ্যাঁ। কত? বলে 6 দিরহাম। বলে 6 স্বর্ণ মুদ্রা। বলে না 12টা মুদ্রা তোমাকে দিব। বলে না, আম্মার সাথে পরামর্শ ছাড়া বিক্রি করা যাবে না, আমার মায়ের সাথে আমি পরামর্শ করে নেই। বলে পরামর্শের দরকার নাই, বিক্রি টাকা নাও, আমি টাকা দিচ্ছি, তোমার মাল আমারে দিয়া দাও। বলে না না না, মায়ের সাথে পরামর্শ ছাড়া দেওয়া যাবে না। এবার মায়ের সামনে সন্তান গেল, মা এই ঘটনা। মা বলে, রে বাবা, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা চলতেছে, ও বাবা লোভ করা যাবে না, আমি নিশ্চিত আমি তোমার মা, যে তোমার সামনে বারবার আগন্তুক অপরিচিত হাজির হয়, আমার দৃঢ় বিশ্বাস দুনিয়ার কোন মানুষ না, আল্লাহর ফেরেশতা। তুমি একটু পরামর্শ চাইও যে গাভীর ব্যাপারে কি করা উচিত। এবার আবার আগন্তুক সামনে হাজির, সন্তান ডাক দিয়ে বলে, আমার আম্মা তোমার পরিচয় আমার দিয়ে দিছে, আমার বুঝতে বাকি নাই। মা বলছে পরামর্শ করার জন্য এই গাভীটা কি করলে ভালো হয়। এবার আল্লাহর ফেরেশতা বান্দাকে পরামর্শ দেয়, বলে গাভীটা বিক্রির প্রয়োজন নাই, বাড়ি না, ফিরে আসার রাস্তা খুলে দিবেন কে? আর যদি গাদ্দারি করো, টুপিওয়ালা হারামের বিরুদ্ধে কয়, সুদের বিরুদ্ধে কয়, ঘুষের বিরুদ্ধে কয়, তোমার লাগছে, তোমার মেজাজ গরম, যদি টুপিওয়ালারে বাঁকা চোখে দেখো, ভালো করে শুনিয়া লও, কসম আল্লাহর এই কোরআন সামনে নিয়ে বলতেছি, তোমার মাথায় টুপি থাকলেও, তোমার লম্বা দাড়ি থাকলেও, তুমি 5 ওয়াক্ত মসজিদে গিয়া সেজদা দিলেও, 10 বার 20 বার উমরা করলেও, মাদ্রাসা বানাইলেও, মসজিদ বানাইলেও, তোমার এই মাদ্রাসা মসজিদ আল্লাহর দরবারে কবুল হবে না। এই টুপির দাম নাই, দাড়ির দাম নাই, লম্বা জামার দাম নাই, তুমি ওই কারুনের উত্তরসূরি, তোমার কারুনের সাথে তোমার সম্পর্ক জোরে কোন ঠিক কিনা?
এ মুসলমান নবীর আশিকের দল, শর্টকাট কোটিপতি হওয়ার চিন্তা বাদ দেন। আমার যা দরকার আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে আমার জমিনে পাঠাইছেন। আমার তকদিরে যত হাজার মন চাউল আল্লাহ লিপিবদ্ধ করে রাখছেন, একটা বেশিও খাইতে পারবো না, কমও না। আমার তকদিরে যত মন পানি আল্লাহ নির্ধারণ করে রাখছেন, এক ফোঁটা বেশি পানি আমি খাইতে পারবো না। আমার তকদিরে যতটুকু অক্সিজেন আল্লাহ বরাদ্দ রাখছেন, একটু বেশিও নিতে পারবো না। যতবার শ্বাস প্রশ্বাস আমি ঢুকাবো বের করব, কতবার ঢুকবে বের হবে, সব আমার আল্লাহ এগুলো লিপিবদ্ধ করেই জমিনে পাঠাইছেন। এ মুসলমান নবীর আশিকের দল, একদিন বেশি জমিনে থাকতে পারবো না। আমার তকদিরে যদি থাকে আমি কোটিপতি হব, আমার দুনিয়ার কেউ ফকির বানাইতে পারবে না। আমি কোটিপতি হবই, তবে পার্থক্য যদি হালাল পথে হতে চাই, আমার আল্লাহ আমাকে হালাল পথে দান করে দিবেন, আর যদি হারাম পথে হতে চাই আল্লাহ হারাম পথেই দিবেন। এবার সিদ্ধান্ত আপনার, একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন তকদিরেরটা আমরা হালাল পথে নিতে চাই কি চাই না? বনি ইসরাইলের ওই বান্দার কথা বলতেছি, কিভাবে তাড়াতাড়ি কোটিপতি হওয়া যায়। চাচা তো বোন তো তার হয়ে গেল, এবার চাচা ইন্তেকালের পর সব সম্পদের মালিক হবে, ইচ্ছা মতো সম্পদ ভোগ করবে। সহ্য হয় না, চাচা তাড়াতাড়ি মরে না কেন, সহ্য হয় না। এই জন্য কিভাবে চাচাকে মারা যায়? বলে রাতের বেলা চাচাকে শ্বাসরোধ করিয়া হত্যা করে ফেললো, মারিয়া ফেললো। এরপরে চাচার লাশটা পাশের নিরীহ মানুষের ঘরে দরওয়াজায় নিয়ে রেখে চলে আসছি। সব অপরাধ আমাদের ভিতরে। এই উম্মতে মুহাম্মদী দাবিদার, আমাদের ভিতরে এমন কোন অপরাধ নাই যেটা আমাদের ভিতরে নাই। চুরি আছে, জেনা আছে, সন্ত্রাসী আছে, এমন কোন অপরাধ নাই যেটা আমাদের মধ্যে নাই। কথা কন না কেন? অন্যান্য নবীর উম্মতদের আল্লাহ যেই যেই অন্যায় অত্যাচারের জন্য গজব দিয়া ধ্বংস করেছেন, সবগুলা বর্তমানে আমাদের ভিতরে আছে। তাইলে একটু জানার প্রয়োজন যে আমাদেরকে এখনো আল্লাহ গজব দেন না কেন, এখনো আল্লাহ আমাদেরকে সাইজ করেন না কেন? অন্য নবীর উম্মতদেরকে, কওমে লূতকে আল্লাহ সমকামিতার অপরাধের কারণে গজব দিছেন, বর্তমানে সমকামিতাও আছে। বলে অন্যান্য নবীর উম্মতদের কওমদের মধ্যে যত অপরাধ ছিল আলাদা আলাদা ভাবে, যে অপরাধ আল্লাহ সহ্য করতে পারেন নাই, আসমানি গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দিছেন। বর্তমানে সব অপরাধ থাকার পরেও আল্লাহ আমাদেরকে গজব দিয়া ধ্বংস করেন না কেন?
কেন আল্লাহ আমাদের গজব দিয়ে ধ্বংস করেন না? এখনো আল্লাহ কেন আমাদেরকে আসমানি গজব দেন না? অথচ বহু আগেই আসমানি গজব পাওয়ার উপযুক্ত আমরা হয়ে আছি। আসতে বলবেন না, একটু জবান খুলে বলবেন, কথা ঠিক নেই? বহু আগেই আমরা আসমানি গজব পাওয়ার উপযুক্ত হয়ে আছি, তো আল্লাহ আমাদের গজব দেন না কেন? কেন আল্লাহ গজব দেন না? কেন জবাব শুনবে, একটু দিল দিয়ে অনুধাবন করেন। কেনর জবাবটা বুঝাবার জন্য আমি একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করব। বুড়া আর বুড়ি দুইজন মিলিয়া সিদ্ধান্ত নেয়, আমগো যে গাভীটা আছে ওই গাভীটাকে আমরা বেশি করে খাবার খাওয়ানো দরকার, টাকা নাই পয়সা নাই, কেমনে খাওয়াই? এবার বুড়া বুড়ি পরামর্শ করে, শোনো, মানুষ তো ভাতের মারগুলা সব ফালায় দেয়, তুমি বরং মানুষকে বলবা ভাতের মারগুলা যাতে জমা করে রাখে, ওই ভাতের মারগুলা জমা করে রাখলে নিয়ে আসবা, আমগো গাভীরে খাওয়াবো, গাভী পরে দুধ বেশি দিবি। প্রতিদিন বুড়ি মানুষের ঘরের দ্বারে গিয়া ওই ভাতের মারগুলা সংগ্রহ করে নিয়ে আসে গাভীরে খাওয়াবার জন্য। কিন্তু না না না, গাভীর কিসমতে ভাতের মারগুলো জুটে না। কোত্থেকে জানি একটা কুকুর আসিয়া ওই ভাতের মারগুলাতে মুখ লাগায়, ভাতের মারগুলো খায়। কুকুর আসিয়া ভাতের মারগুলোতে মুখ লাগায়, ভাতের মারগুলো খায়। বুড়ি এবার বুড়ারে ডাক দিয়া কয়, স্বামী, ভাতের মারগুলা কুকুর খায়, গরুরা খাওয়াইতে পারি না। বুড়ার মেজাজ গরম। আমার বিবি এত কষ্ট করে ভাতের মার সংগ্রহ করে, আর কুকুর আসিয়া ভাতের মারে মুখ লাগায়, মানা যায় না। লাঠি নিয়ে রেডি হয়ে গেল। এবার আজকে সম্পর্ক সমাধানের জন্য এমন ব্যক্তি আমাদের প্রয়োজন, এদের কাছে গেলে আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ। মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। মুসা আলাইহিস সালাম শোনায়া দেয় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার, এই মৃত ব্যক্তির সমাধান, কে তাকে হত্যা করেছে তোমরা ঝগড়া করতেছো, কে তাকে হত্যা করেছে, প্রকৃত খুনিকে যদি চিহ্নিত করতে চাও, আল্লাহর পক্ষ থেকে জানায়া দেওয়া হইছে, তোমরা একটা গাভী জবাই করতে হবে। কি জবাই করা লাগবে? একটু আওয়াজ দিতে হবে, কি জবাই করা লাগবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন।
একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এরা মুসা আলাইহিস সালামের কাছে আসলো। মুসা আলাইহিস সালাম তিনার কওমকে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ বলছেন গাভী জবাই করতে হবে। আল্লাহর নির্দেশ একটা গাভী জবাই করতে হবে। কি জবাই করতে হবে? এরা আওয়াজ দিয়া বলল, মুসা, মানুষ মারা গেল, সমাধানের জন্য আসলাম, তুমি শোনায় দিলা তোমার রব বলছেন গাভী জবাই করতে হবে। এ মানুষ মারা গেছে, প্রকৃত আসামিকে এটা বাহির করার জন্য আসছি, বলতেছো গাভী জবাই করার নির্দেশ আল্লাহ দিছে, এটার সাথে এটা সম্পর্ক কি? ও মুসা, আমরা বুঝলাম। ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, ওরা সবাই বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করতেছো, মজা করতেছো, আমাদেরকে নিয়ে ঠাট্টা করতেছো? মুসা আলাইহিস সালাম জবাব দেয়, না না না, আমি ঠাট্টা করি না, মজা করি না, বরং আমি এগুলো থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আমি এরকম ঠাট্টা করা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, এগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা হয়, আল্লাহর প্রেমিক যারা হয়, তারা অন্যর কোনো বিষয় নিয়ে হাসি ঠাট্টা মজা করতে পারে না। হাসি ঠাট্টা মজা আল্লাহর বান্দাদেরকে নিয়ে করতে পারে না। অন্য বান্দার ভিতরে যদি কোনো সমস্যাও থাকে, এটা নিয়ে আমরা তাকে তিরস্কার করব না, আমরা তাকে নিয়ে মজা করব না। বলে আমাদের দেশে এমন বহু বান্দা পাওয়া যায়, যেই বান্দা অন্যের পিছনে লাগিয়া থাকে, অন্যকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করে। জোরে কোন ঠিক কিনা? এগুলো শয়তানি কাজ। এগুলো কি কাজ? একটু কথা বলতে হবে, এগুলো কি কাজ? এই যে আলোচনা শুরু হয়েছে, শেষের সময়ও হয়ে গেছে, খুব দ্রুত কথা বলতেছি। আপনারা কি বিরক্ত হইতেছেন? আপনারা বিরক্ত হইতেছেন? একটু আওয়াজ দিয়েন। আপনারা নির্ভেজাল আশিকে রসুল, ফিউর আশিকে রসুল, চিল্লে বলবেন না মারহাবা। কারণ এখানে বর্তমানে যারা আছেন, সবাই নির্ভেজাল ফিউর আশিকে রসুল। আবারও একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। কারণ আমার আলোচনার পরে তো বিরিয়ানির প্যাকেট নাই, কথা কয় না, আমার আলোচনার পর পর তো নাই। তো আপনারা এ সময় আসছেন কেন?
কথা বলে না, কেন আসছেন? একজনকে পাওয়ার জন্য, একজনকে সন্তুষ্ট করার জন্য। দিল থেকে বলেন তিনি কে? আপনারা নির্ভেজাল, পিওর। তবে হ্যাঁ, কিছু ভেজাল আমগো ভিতরে আছে। আসলে বাস্তবে সুন্নি না, আমগো সুন্নি গো বদনাম করে।